আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন, কেউ ফিরে না খালি হাতে দরবারে।
গিয়াসউদ্দিন তাহেরী, এই যে গানটা আপনি গেয়েছেন, আপনি এই গানের মর্ম বুঝেন? এই গানের মধ্যে যে শিরক রয়েছে, এই গান গাইলে, এই কথা বিশ্বাস করলে যে মানুষের ঈমান চলে যায়, এই কথা বোঝার মতো যোগ্যতা আপনার নাই। আপনি আবার কমেন্ট করেন, আপনি আবার আলটিমেটাম দেন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে। সুতরাং তাহেরী, আপনাকে বলবো যে আলটিমেটাম আপনি উড্ডয়ন করার সাথে সাথে আপনি ক্ষমা চাইবেন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে, কারণ তিনি এদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন এবং তিনি এই দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য যে কাজ করে যাচ্ছেন তার শতভাগের এক ভাগ কাজ আপনার দ্বারা হচ্ছে না। আপনি কি করছেন? ইসলামকে ভুলভাবে মানুষের সামনে উপস্থাপন করছেন, আপনি মানুষের মাঝে শিরক ছড়াচ্ছেন, আপনি মানুষের মাঝে বিদআতকে প্রমোট করছেন, আপনি নিজে বুঝতেও পারছেন না। আপনি যেই গান গান, আপনি যেই নাচানাচি করেন, বলেন একজন সুস্থ মস্তিষ্ক, একজন ব্যালেন্সপূর্ণ, একজন মার্জিত রুচির মানুষ কখনো এটা মেনে নিতে পারে? আপনি এই মাঝে মাঝে চা খাই, ঢেলে দেই, আবার বলেন এখন তাহেরি চা খায় না, এখন তাহেরি কফি খায়। এই যে আপনি মাহফিলগুলোকে একটা কমেডির স্থান করে ফেলেছেন। সুতরাং একজন মার্জিত, একজন বিচক্ষণ, একজন একনিষ্ঠ দায়ী শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সম্পর্কে আপনার কোনো মন্তব্য করার আগে আপনাকে ভাবতে হবে। আর এদেশের আইন অঙ্গনে যারা রয়েছেন আইনজীবী ভাইদেরকেও আমি বলবো যে কোনো পাগল, কোনো বাউল, কোনো ফাউলের মামলা নেয়ার আগে আপনারা ভাববেন যে মামলাটা কার বিরুদ্ধে করতে এসেছে। এদেশের তাওহীদ প্রিয় জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহকে নিয়ে এই তাহেরি মন্তব্য করেছে, কমেন্ট করেছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহকে নিয়ে। এই তাহেরি কমেন্ট করেছে, বিরূপ মন্তব্য করেছে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহকে নিয়ে। এমনকি শুধু এই তাহেরি নয়, তাহেরির আরও অনুসারী যারা, তারাও এদেশের প্রখ্যাত আলেম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে নিয়ে পর্যন্ত তারা কটাক্ষ করেছে। বাংলা ভাষাভাষী কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যাকে বাংলার জিন্দা শাহজালাল বলা হয়, তাকে নিয়ে পর্যন্ত এই বেয়াদব, এই আলেম নামের জাহেল গিয়াসউদ্দিন তাহেরী সে মন্তব্য করেছে, বলেছে দেখেন যে একজন কওমির আলেম সে জেল থেকে বের হলো, বের হওয়ার পরে তাকে ফুলের মালা দিল, এখানে অসুবিধা নাই। আর যখন আওলাদে রসুলের দেশে আসে তখন তাকে ফুলের মালা দিলেই, তাকে ফুল দিয়ে বরণ করলেই নাকি এটা বেদাত হয়ে যায়। এই আল্লামা মামুনুল হক তাকে নিয়ে পর্যন্ত এই জাহেল, এই মূর্খ মন্তব্য করেছে। এমনকি এই তাহেরি বলেছে যে আমরা তো অনেক শক্ত কথা বলি, জেল হয় না। আপনি কি শক্ত কথা বলেন এ জাতি ভালো করেই জানে। আপনার কথার ভিতরে তো সেই কালামানিক নামের বিচারপতি মানিকের গন্ধ পাওয়া যায় আপনার কথার মধ্যে, আপনার কথার মধ্যে তো শাহরিয়ার কবিরের গন্ধ পাওয়া যায়। এই কালামানিক এবং শাহরিয়ার কবির তারা কি বলেছে কয়েকদিন আগে এ জাতির লোকেরা ভালো করেই জানে, আপনারা ভালো করেই জানেন। সে বলেছে হেফাজত নেতাদের অবৈধ সম্পদের অনুসন্ধান করা হোক, অথচ তারা কিন্তু কোনো দিন বলে নাই যে বেনজির সহ যারা দুর্নীতিবাজ আছে, যারা শত শত কোটি টাকা দেশের নষ্ট করেছে, বিদেশে পাচার করেছে, অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, তাদের ব্যাপারে অনুসন্ধান করার কথা বলে নাই। সুতরাং গিয়াসউদ্দিন তাহেরী, আপনার কণ্ঠে, আপনার কথাই তো শাহরিয়ার কবিরের কথার গন্ধ পাওয়া যায়, আপনার কথার মধ্যে ওই বিচারপতি শামসুদ্দিন মানিক কালামানিকের গন্ধ পাওয়া যায়। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যে জানে আর যে জানে না সে কখনো সমান হতে পারে না। আমরা সম্প্রতি দেখতে পেয়েছি এদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে এদেশের একজন মাজার পূজারী, একজন ভণ্ড আলোচক মুফতি গিয়াসউদ্দিন তাহেরী 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং এই আলটিমেটামের খবর শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ পেয়েছেন। তিনি এটাকে কিভাবে উত্তর দিয়েছেন এটা দেখলেই আমরা বুঝতে পারি যে একজন জ্ঞানী এবং একজন মূর্খের পার্থক্যটা কোথায়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে প্রিয় ভাইয়ের, আপনাদেরকে বুঝতে হবে, শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন। শুধু একজন আলেম হিসেবেই তিনি সমাদৃত নন, তিনি এদেশের একজন সমাজসেবক। তিনি এদেশের দারিদ্রতা বিমোচনের জন্য নানান অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আস-সুন্নাহ এর মাধ্যমে এদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। তিনি ড্রাইভিং শেখাচ্ছেন যুবকদেরকে, দোকান দিয়ে দিচ্ছেন, বিভিন্ন এলাকাতে গরু কিনে দারিদ্রতা বিমোচনের জন্য কাজ করছেন, বিভিন্ন এলাকায় তিনি দোকান দিয়েছেন, সেলাই মেশিন কিনে দিয়েছেন, এভাবে কাজ করছেন। সুতরাং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে কোনো কথা বলার আগে আমাদেরকে ভাবতে হবে, তার এলেম, তার অ্যাক্টিভিটিস সম্পর্কে আগে জানতে হবে। আর গিয়াসউদ্দিন তাহেরীকে আমি বলবো যে আপনাকে এদেশের মানুষ ভালো করেই জানে যে আপনি উত্থান কোথার থেকে। আপনি তো একজন বাউল, একজন ফাউল বক্তা, আর আপনাকে জুতা পেটা করার সেই দৃশ্য এ জাতি ভোলে নাই। আপনার এই অশ্লীলতা, আপনার এই গান বাজনা, নাচানাচি, এই কারণে স্টেজে প্রকাশ্যে আপনাকে জুতা পেটা করেছে। এ জাতির সামনে সেই ভিডিও ভাইরাল হয়েছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সেই ভিডিও, এ জাতি দেখেছে। এই জন্য আপনি কার সম্পর্কে মন্তব্য করছেন, আমি বলবো গিয়াসউদ্দিন তাহেরীকে যে মিয়া, তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নিতে যাও না। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এদেশের একজন অত্যন্ত প্রথিতযশা আলেমে দ্বীন। তিনি এদেশের দারিদ্রতা বিমোচনের জন্য কাজ করছেন, সমাজ সেবক হিসেবে কাজ করছেন। শুধু একজন আলেম নন তিনি, তার সম্পর্কে মন্তব্য করার আগে আপনাকে ভাবতে হবে। সুতরাং গারে হেরায় কোরআন পাওয়ার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যেখানে নবুয়তের দাবি করেন নাই, সেখানে এই বিষয়টা নিয়ে একজন মূর্খের মতো, একজন জ্ঞানহীনের মতো এদেশের পপুলার এত জনপ্রিয়তা পাওয়ার পরেও গিয়াসউদ্দিন তাহেরীর এই মন্তব্যই প্রমাণ করে সে নিতান্তই একটা মূর্খ, একটা জাহেল, একটা অজ্ঞ। সুতরাং আপনি যদি নিজেকে একজন আলেম দাবি করেন, আপনি যদি নিজেকে একজন দ্বীনের দায়ী মনে করেন, তাহলে আপনার বক্তব্য অবশ্যই প্রত্যাহার করতে হবে। নইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ জাতি আপনাকে কখনোই ক্ষমা করবে না ইনশাআল্লাহ।